এই তাবিজটা ওই মম দিয়ে এই যে গোয়া একটু ভালো করে নেপ দিয়ে দিন। আগামী মাসে কারেন্ট বিল যদি 120-30 বা 200 নামায় যদি আহে, এটা বরকি নয়া খালে আমার আস্তা নাই যায় গা।
আসসালামু আলাইকুম ফকির সাহেব।
ওয়ালাইকুম সালাম। কি সমস্যা আল্লাহ বলেন?
আপনি বলে কারেন্টের মিটারের বিল কম ওঠানোর চেষ্টা করেন, আমার একটু এই চিকিৎসাটা করে জানাবো। আমাকে পাশের বাড়ি একজনে আপনার যে মিটারের চিকিৎসা করে নিছে, তার 2000 3000 টাকা বিল আছে, ওখান মোটে 100-150 টাকা বিল আহে। তার কাছে হুই না, আমি তারপরে এই যে বিছাইতে বিছাইতে আইছি। আমার এই চিকিৎসাটা করে দেন না, আমার বিল আয় পড়ছে 3-4 হাজার, নইলে আমি খালি বাঁচলাম না হন।
আমি এই চিকিৎসাটাই এখন বেশি করি, যেহেতু কারেন্ট বিল সবারই এখন বেশি আহে। এই যে আজকে নিচের পক্ষে 350 মানুষের মিটারের চিকিৎসা করলাম, মানে খালি এই যে বিল বেশি আহে দিকে। কারেন্ট বিলের কাগজ কিনে হয়েছেন?
এই যে কারেন্ট বিলের কাগজ,
আচ্ছা, কি কি চালান?
এই একটা ফ্যান চালাই, একটা ফ্রিজ চালাই, আর 2-3টা বাউল চালাই।
তে তো আপনার বিল আহার কথা হুদা বড় জোর হলে 150 টাকা বিল আহার কথা, আপনার বিল আইছে 3000-এর উপরে।
এর নিগাই তো ফকির সাহেব আমি আইছি, এই মিটারের চিকিৎসাটা আপনি করে জানাবো। বিল মাত্র 150-200 টাকা হয়।
এই কারেন্টের মিটারের চিকিৎসা কইরা দিয়ে রুম, এই আগামী মাসে আপনার বিল আইব হুদা 150 টাকা বা 120 টাকা। কিন্তু একটা শর্ত আছে, চিকিৎসাটা কারেন্টের মিটারের বুগালে যা করার নাগো।
শর্তটা কি
যেহেতু এই মাসে আপনার বিল বেশি হয়েছে দেখে, আগামী মাসে যদি আপনার 120-30 টাকা বা 200 নামায় যদি আপনার বিল আহে, আমার রসে আপনার একটা ছাগল দিয়ে নেবো, এইটা হইলো মানতি।
ফকির সাহেব? ছাগলকে আপনার গরু দিয়ে হারুম যদি খালি বিল কম আহে, ওহন কি জান যাবো মিটারের বগল?
হ্যাঁ জান যাবো। মিটার তো এইটাই, এক গ্লাস পানি নহে।
এই যে ফকির সাহেব পানি।
এই যে তাবিজটা দিয়ে গেলাম, এই তাবিজটা ওই মম দিয়ে এই যে গোয়া একটু ভালো করে নেপ দিয়ে দিন। আগামী মাসে কারেন্ট বিল যদি 120-30 বা 200 নামায় যদি আহে, এটা বরকি নয়া খালে আমার আস্তা নাই যায় গা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম ফকির সাহেব।
ওয়ালাইকুম সালাম।
গেছে মাসে আপনি কারেন্টের মিটারের চেষ্টা করাইছেন না?
হ্যাঁ।
এই মাসে এই যে হুদা 99 টাকা বিল আছে, তাই যে আপনি ছাগল নিয়েছি, এই মাসে মাত্র 99 টাকা বিল আছে।
হ্যাঁ, এই যে 99টা এসে আপনি কি খুশি হয়েছেন?
হ্যাঁ, খুশি হয়েছি।
99টার উপরে বাকি জিন্দিগি আর বেশি হইব না। ফ্রিজ 15টা চালালে অসুবিধা নাই, ফ্যান 10টা চালাইবেন কোনো সমস্যা নেই। জানগা ওই ছাগলটা ওই খোটার নকে বাঁধতেছে, জানগা।